আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে আমি একটি ডাইনিং টেবিল দেখাবো, 5 ফিট বাই 3 ফিট। আমার এক ভাই এই ডাইনিং টেবিলটি অর্ডার করছে, লালবাগ থেকে আসে। ইনশাল্লাহ খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল। এটা 3 ফিট বাই 5 ফিটের ভিতরে আমাদের 6 চেয়ারের বানানো হচ্ছে। ভাইয়ের জায়গা একটু কম, এই জন্য ছোটো সাইজের ভিতরে এই ডাইনিং টেবিলটি বানাচ্ছে। খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের পায়াগুলো দেখেন, চেয়ারের পায়া ও ডাইনিং টেবিল পায়া একই নকশার, একই ডিজাইনের, খুব সুন্দর, একই ক্যাটাগরি। তো আমাদের দক্ষতার কারিগরের দ্বারায় এই ডাইনিং টেবিলটা বানানো হচ্ছে। খুব সুন্দর একটি ডাইনিং টেবিল ইনশাল্লাহ। এই ডাইনিং টেবিলটা যদি আপনারা 8 চেয়ারেরও চান তাও দেওয়া যাবে, বা 6 চেয়ারের ভিতরে 6 ফিট বাই 3.5 ফিট তাও দেওয়া যাবে। আপনারা বা সেট মিলেও নিতে পারবেন। অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। এই যে সাইডেও নকশা করা, সাইডেও নকশা করা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। আমি আপনাদেরকে চেয়ারটাও দেখাচ্ছি, খুব সুন্দর একটি চেয়ার। যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। এই ডাইনিং টেবিলটার প্রাইসটি পড়ছে হইল গিয়া আমাদের একদম লিকার কালার দিয়ে ও চিটাগাং সেগুন দিয়ে, অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে। ও এই কাঠ অনেক মোটা দিছি, মোটা দেওয়ার পরও আমরা নিচনে আবার গর্জনের প্লাইবোর্ড লাগা দিছি যেন কখনো ফাঁক না হয়। এই জন্য এই ডাইনিং টেবিলটার প্রাইসটি পড়বে 70,000 টাকা। এই ডাইনিং টেবিলটার প্রাইসটি পড়বে 70,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন ইনশাল্লাহ। এই কাঠগুলো দেখেন অনেক মোটা, এগুলো 2.5 ইঞ্চির থেকে দিয়ে আমরা এই কাঠটি মোটা করে বানাচ্ছি। অনেকই সুন্দর ডাইনিং টেবিলটা, লিকার কালার, একদম গোল্ডেন নকশা ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। এই নকশার কারুকাজগুলো দেখেন, ওই টেবিলের পায়াগুলো হলো অনেক মোটা, 7-7 কাঠের থেকে আমরা এই টেবিলের পায়াগুলো দিয়েছি। এই চেয়ারের পায়াগুলো দিয়েছি 4 চেয়ার কাঠের থেকে, অনেক হেভি করে আমরা সুন্দর করে বানাচ্ছি। দেখেন আমাদের গ্লেজটা কি একদম অনেক সুন্দর করে আমরা থাইল্যান্ডের লিকার দিয়ে এই লিকারগুলো করেছি। অনেক সুন্দর একটি গ্লেজ ইনশাল্লাহ। তবে আমাদের এই টেবিলটার উপরে গ্লাসটা হলো 10 মিলি, এটা 10 মিলি গ্লাস, অনেক সুন্দর ইনশাল্লাহ। যদি আপনারা এই মডেলের চান বা অন্য মডেলের চান আমরা দিতে পারবো। তবে প্রবাসী ভাইয়েরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আপনারা আমাদের ভিডিওটা দেখবেন ও আমাদেরকে অর্ডার করবেন। অর্ডার করলে আমাদের এই ফার্নিচারগুলো অনেক হেভি করে আমরা বানিয়ে দিই। আমার ভাইও এই <coughs> টেবিলটা অর্ডার করছে, ম্যাক্সিমাম 1 মাস আগে আমাদেরকে অর্ডার দিয়েছে। আমরা এই টেবিলটা কমপ্লিট করে আজকে 27শে নভেম্বর 2024 সালে আমরা এই ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তবে যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। আসসালামু আলাইকুম।